আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম ঈদের পরে দর্শক হারুন ভাইয়ের সেটে। আজ হচ্ছে তেরোই জুন দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। আর দর্শক আপনারা দেখছেন একটি গাভী বাছুর, বাচ্চাটা কিন্তু বকনা বাচ্চা, গাভীটা হলো হাসা কালার, দুই দাঁত বয়সের, ফার্স্ট ক্লাস সুন্দর কোয়ালিটির একটি গাভী। বাচ্চাটাও কিন্তু হাসা, আর গাভী আর বাচ্চা একই রকমের, ঠিক আছে। আর বাচ্চাটার মাশাআল্লাহ উলান পালানো কিন্তু অনেক সুন্দর। দেখি আশা বলি একটু উলানটা দেখাতো বাচ্চা, বাচ্চাও কিন্তু ওর মার মতোই উলান, ইয়ে ছাড়ে ঠ্যাং ছেড়ে দে, বাচ্চাও কিন্তু ওর মার মতোই উলান। প্রথম বিয়ান হিসাবে ফার্স্ট ক্লাস কিন্তু উলান পালানের একটি গাভী। হারুন ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত কয় লিটার করে হচ্ছে?
আর সকালবেলা পাঁচ লিটার করে দুধ পায়।
সকালবেলা পাঁচ লিটার দোয়ায় দিতে পারবেন না?
হ্যাঁ, দোয়া যাবে, সমস্যা গরু শান্ত আছে ভাই।
আচ্ছা, একটু নাড়াচাড়া করতে দেয়?
হ্যাঁ, নাড়াচাড়া করতে দিলে একটু বাচ্চা লাগা হয়তো নাড়াচাড়া করা যাবে, বাচ্চাটা লাগাই দিলে কিছু বলবে, ওপর লাগাই দেয় তো।
দেন দেখি, বাচ্চা লাগা দেন দেখি,
আর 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 পেটে পেটে তুললে আর কিচ্ছু বলবে না, লড়বে না বাইরে তো।
দোয়াতে দেয় এমনি?
হ্যাঁ, দোয়াতে দিবে ভাই, আমি দোয়া দেখা দিব।
বয়স দুই দাঁত না?
হ্যাঁ, দুই দাঁত ভাই, এদের পারে আসেন ভাই।
আমার কাছে আসলে কেনাকাটা করে মানুষ, আমি সব কিছু খুঁটিনাটি সব বিষয়ে দেখাই বলেই কিন্তু বিশেষ করে আমার কাস্টমার যেগুলো, এগুলো কিন্তু প্রবাসী কাস্টমার।
এই দেখেন ভাই, দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ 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 দেখা যাচ্ছে, বাট সবগুলোই ঠিক আছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, শাহিওয়াল গাভী, হাসা কালারের, গলা কম্বল কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং প্রথম বিয়ান হিসাবে উলান পালানো সুন্দর, আর সাথে বকনা বাচ্চা।
চার
বাচ্চার বয়স কয়দিন হলো হারুন ভাই?
বাচ্চার বয়স দুই সপ্তাহ হবে ভাই।
দুই সপ্তাহ, মানে পনেরো দিনের মতো। হ্যাঁ আচ্ছা, পনেরো দিনের মতো।
হ্যাঁ, পনেরো দিনের মতো।
গাভীর দাঁতটা একটু দেখান দেখি, দেখান যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন, এই দেখেন ভাই,
হ্যাঁ, দাঁত দুইটা, তারপরেও মোটামুটি অল্প সময়ে দাঁত হয়েছে, মানে দাঁত এখনো সময় হয় নাই, সমান হয় নাই দাঁত।
অল্প সময় দাঁত
এই যে, হ্যাঁ দুই দাঁত।
এখনো সমান হয়নি।
এখানে কোনো মিথ্যার আশ্রয় নাই ভাই, যেটা জিনুয়াল জিনিস।
দর্শক আমাদের বেশ কিছু গরু বিক্রি হয়েছে, নরসিংদী সদরে বিক্রি হয়েছে দুইটা গরু, আর প্লাস সিলেটে বিক্রি হয়েছে। আপনারা চাইলে এই অঞ্চল থেকে গরুটা বুকিং দিতে পারবেন, ঠিক আছে? যারা বাসার জন্য যাদের দুধের প্রয়োজন তারা এই গাভীটা নিতে পারবেন। প্রথম বিয়ান আর জাত উন্নয়নের জন্য কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হবে। গলা কম্বল নাভি সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর, কালারটাও একবার মরিচের মতো। তো জাতে কিন্তু এটা শাহিওয়াল।
গলা কম্বলটা দেখেন ভাই কত সুন্দর।
হ্যাঁ, গলা কম্বলও ভালো, আর একবারে মানে সব কিছুই নাক কান।
আর গরু গরম হয়েছিল ভাই, গরু এক ফিরে হিটে আসছিল।
হ্যাঁ, হিটে আসছিল।
হ্যাঁ, ওই ভিডিও আমার কাছে আছে, আমি বীজ দিই নাই।
আচ্ছা
নেক্সট টাইমে গরম আসলে বীজ দেওয়া যাবে, হয়তো পনেরো বিশ দিন।
আচ্ছা, মানে অল্প সময়ে কিন্তু হিটে আসা, বৎসর বিয়ানি বলা যাবে।
হ্যাঁ, প্রথম ফার্স্ট টাইম।
হ্যাঁ, তো হারুন ভাই ভিডিও বেশি লম্বা করব না, দাম দরের দিকে চলে যাই।
হুম ভাই
কেমন চাচ্ছেন দাম আর বেচা কিনা কত?
ভাই দাম ভাই দাম চালে চল্লিশ পঁয়তাল্লিশ চাতে পারবো, ওগুলো সব বাদ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স দাম।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, ঠিক আছে? ঈদের কারণে বেচা কিনা হয় না, এর আগেও একবার ভিডিও দেওয়া ছিল, আর ওইগুলো ভিডিও ছিল, আমি আসতে পারি নাই, সরাসরি দেখতে পারি নাই। হারুন ভাই কিছু ভিডিও ফুটেজ আমার কাছে দিয়েছিল, আর হারুন ভাইয়ের ভিডিও ফুটেজ অনুযায়ী ওইটা বেচা কিনা হয় নাই। তবে আমি সরাসরি আজকে আসে ভিডিও করলাম। ইনশাল্লাহ গরু ভালো আছে, আপনারা নির্দ্বিধায় নিতে পারবেন, ঠিক আছে? সুস্থ সবল সব মিলে নরসিংদী এবং সিলেট এই অঞ্চলে আমাদের গরু বিক্রি করা আছে। আপনারা চাইলে এই অঞ্চল থেকে নিলে কম খরচের মধ্যে আমরা পাঠাইতে পারবো, ঠিক আছে? দাম হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সকালবেলা পাঁচ লিটার দুধ একবারে পাওয়া যায়। হুম, একবারে পাওয়া যায়।
একবারে দোয়াই দেওয়া যাবে,
আর পরের বারে আমি আর দোয়াই না, বাচ্চা খাওয়াই দিই।
বাচ্চা খাওয়ানো হয়।
হুম, বাচ্চাটা জার্সি ক্রসের মতো বাচ্চা, বাচ্চাটা তোলা বাটো সুন্দর বাচ্চা।
হুম হুম, বাচ্চার তলাও কিন্তু আসল, হ্যাঁ তলা কিন্তু অনেক সুন্দর বাচ্চার।
এখনই দেখেন তো দুধের বাচ্চার তলা দেখেন তো, আর কি সাইজের তলা আসছে।
আচ্ছা, তো যাই হোক দর্শক, আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর আমরা ক্যাশ অন ডেলিভারিতে কোনো গরু বেচা কিনা করি না, সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে আমরা গরু বেচা কিনা করি, ঠিক আছে? যারা বিশ্বাস করতে পারবেন তারা যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ জবানে পাক্কা, এটা অনেকেই জানে যে মোস্তফা ভাই কখনো জবানে চেঞ্জ করেন না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ যদি গরুটা পছন্দ হয়, যা আসে নিয়ে যা, বাচ্চা ছাড়া দেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে গরুটি ক্রয় করার জন্য।
বাচ্চা খাওয়া যায়।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।